শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতের ফাগুনের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ, যার ডাক নাম ছিল মিলু। জীবনানন্দ দাশ আজও এক বিপন্ন বিস্ময়ের নাম। ১৯৩০ খ্রিস্টাব্দের ৯ই মে জীবনানন্দ দাশ এবং লাবণ্য গুপ্তের দাম্পত্য জীবন শুরু হয়, যার সমাপ্তি ঘটেছিল ১৯৫৪-র ২২শে অক্টোবর কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে জীবনানন্দ দাশের জীবনাবসানের মধ্য দিয়ে। ২৪ বছরের দাম্পত্য জীবন জীবনানন্দ দাশ এবং লাবণ্য গুপ্তের। আজকের ভিডিওতে আপনাদের বলবো জীবনানন্দ দাশের দাম্পত্য জীবনের জানা অজানা কাহিনী। জীবনানন্দ দাশের বিয়ে হয় বাংলার ১৩৩৭ বঙ্গাব্দের বৈশাখ মাসে। তিনি বিয়ে করেছিলেন খুলনা জেলার সেনহাটি গ্রামের রোহিণী কুমার গুপ্তের কন্যা লাবণ্য গুপ্তকে। লাবণ্য দেবী তার মাকে হারান খুব ছোট বয়সেই, তারপর হারিয়েছেন তার বাবাকেও। অল্প বয়সে মা বাবাকে হারিয়ে জ্যাঠামশাই অমৃতলাল গুপ্তের কাছে চলে যান গিরিডিতে। অমৃতবাবু গিরিডিতে তখন ব্রাহ্ম ধর্মের প্রচারক হিসাবে কাজ করতেন। অমৃতবাবু ছিলেন গোঁড়া ব্রাহ্ম। লাবণ্য দেবীর বাবা মা কিন্তু ব্রাহ্ম ছিলেন না। অমৃতবাবু ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন। তার ভাই রোহিণীবাবু ব্রাহ্ম ধর্মের প্রতি আকৃষ্ট হননি। তাই জীবনানন্দ দাশের বাড়ির বিবাহিতা মহিলারা অনেকেই মাথায় সিঁদুর না পরলেও লাবণ্য দেবী কিন্তু সধবা অবস্থায় বরাবরই মাথায় সিঁদুর পরতেন। যাই হোক, লাবণ্য দেবী গিরিডিতে গিয়ে তার জ্যাঠামশাইয়ের অভিভাবকত্বে লেখাপড়া করতে লাগলেন। অমৃতবাবু একে তো ধর্মপ্রচারক, তার উপর ছিলেন অকৃতদার। তাই বাড়িতে ভাতুষপুত্রীর দেখাশোনার অসুবিধা হবে ভেবে স্থানীয় স্কুলের ছাত্রী নিবাসে রেখে পড়াতেন তাকে। লাবণ্য দেবী গিরিডি উচ্চ ইংরাজি বালিকা বিদ্যালয়ে পড়তেন। এই স্কুলের মেয়েদের বোর্ডিংয়ে থাকতেন। গিরিডির এই স্কুল তখন ছিল পাটনা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। ১৯৩০-এ লাবণ্য দেবী যখন এই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন, তখন তার জ্যাঠামশাই অমৃতবাবু গিরিডি থেকে ঢাকায় এসে ব্রাহ্ম ধর্মের প্রচারক হিসাবে কাজ শুরু করেন। তাই লাবণ্য দেবীও তার সঙ্গে ঢাকায় চলে আসেন এবং ঢাকার ইডেন কলেজে আইএ ভর্তি হন। আইএ পড়ার সময় জীবনানন্দের সঙ্গে লাবণ্য দেবীর বিবাহ হয়েছিল। জীবনানন্দ দাশকে তার জ্যাঠামশাই একদিন হঠাৎ করেই বাড়িতে ডেকে আনেন কনে দেখার জন্য এবং ভাইজি লাবণ্যকে রাজি করান জীবনানন্দ দাশকে বিবাহ করার জন্য। লাবণ্য দাশ বলেছেন, তিনি আমাকে অনেক বোঝালেন, উনি তো তোমাকে পড়াতে রাজি আছে, তাহলে তোমার বিয়েতে আপত্তি কোথায়? সত্যই তো বাবা মা নেই, এখন আমার বিয়ে হয়ে গেলেই জ্যাঠামশাই দায়মুক্ত হবেন, অতএব মত আমাকে দিতেই হবে। ২৬শে বৈশাখ ৯ই মে শুক্রবার শুক্লা চতুর্দশী তিথিতে বিয়ের দিন ঠিক হয়ে গেল জীবনানন্দ দাশ এবং লাবণ্য গুপ্তের।
লাবণ্যদেবীর লেখা থেকে জানা যায়, লাবণ্যদেবীকে পছন্দ করার আগে জীবনানন্দ দাশ তার মেসোমশাইয়ের বরিশালের বাসিপীঠ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রসগণ সেনকে বরিশালেই একবার একটি পাত্রী দেখতে নিয়ে গিয়েছিলেন। সেখানে পাত্রীপক্ষ জীবনানন্দকে বিলেতে পাঠাতেও চেয়েছিল। জীবনানন্দের মেসোমশাইয়ের মত থাকলেও জীবনানন্দ দাশের সে পাত্রী পছন্দ হয়নি। লাবণ্যদেবীকে বিয়ে করার সময় জীবনানন্দ যে উদারতা দেখিয়েছিলেন সে সম্বন্ধে লাবণ্যদেবী লিখেছেন, বিয়েতে একটিমাত্র আংটি ছাড়া বোতাম, ঘড়ি অথবা আসবাবপত্র কিছুই তো তাকে দেওয়া হয়নি, কিন্তু এই আংটিটার জন্যই তিনি কত লজ্জিত, কত কুণ্ঠিত হয়েছিলেন, যেন মহা অপরাধে অপরাধী। বিয়ের পর বরিশালে গিয়ে তার বড় পিসিমাকে বলেছিলেন, তোমরা যদি বলে দিতে তাহলে আমি নিজেই একটা আংটি কিনে নিয়ে যেতাম। আমার জন্য লাবণ্য জ্যাঠামশাইকে শুধু শুধু কতগুলো টাকা খরচ করতে হলো। এখানে দেখা যাচ্ছে জীবনানন্দ দাশ তার বিয়ের দিক থেকে কতটাই গুটিয়েছিলেন নিজেকে। একবার একটা ভালো ধুতি কিনে এনেছিলেন স্ত্রী লাবণ্য দাস। কথায় কথায় বলেছিলেন, শুধু ফিটফাট হয়ে থাকবে, না হলে লোকে বলবে কি। তখন কিছু একটা লিখছিলেন জীবনানন্দ। লেখা থামিয়ে চুপ করে থাকলেন কিছুক্ষণ, রাগলেন না, কিছুই করলেন না, শুধু শান্ত ধীর গলায় বললেন, তুমি যেভাবে খুশি সাজ পোশাক করো, তোমার সেই ইচ্ছায় আমি কোনোদিন বাধা দেব না, কিন্তু আমাকে এ বিষয়ে তোমার ইচ্ছে মতো চালাতে বৃথা চেষ্টা করো না। রীতিমতো স্তব্ধ হয়ে গিয়েছিলেন লাবণ্য দাস। তারপর থেকে আর কখনো এমনটা বলেননি। জীবনানন্দের বিয়ের ফুলশয্যার একটি ঘটনা লাবণ্য দাসের স্মৃতিকথায় উঠে এসেছে। জীবনানন্দ এবং লাবণ্য কেউ সেভাবে আগে কথা বলেননি। ফুলশয্যার রাতে জীবনানন্দের মুখ থেকেই বেরোয় প্রথম কথা, বলা ভালো অনুরোধ একটি গানের। কোন গান? জীবনানন্দ বললেন, একটা রবীন্দ্রসঙ্গীত শোনাতে পারো, জীবন ও মরণের সীমানা ছাড়ায়ে। ফুলশয্যার দিন নববধূকে এমন অনুরোধ আগে কি কেউ করেছে? তাও একবার নয়, দুবার তিনি এই অনুরোধ করেছেন লাবণ্য দাসকে। অনেক পরে লাবণ্য দাস এর কারণ জিজ্ঞাসা করায় জীবনানন্দ দেখিয়ে দিয়েছিলেন গানের দুটি লাইনকে। আজিয়ে কোন গান নিখিল প্লাবিয়া, তোমার বিনা হতে আসিল নামিয়া। সমস্তটা চুপ হয়ে গেল। কবি জীবনানন্দ দাশের গলা বেজে উঠল, জীবনের শুভ আরম্ভেই তো এমন গান গাওয়া উচিত। বিয়ের পর বরিশালে গেলেন বরবধূ। মস্ত সংসার, অনেকখানি ছড়ানো, মেলা জায়গা নিয়ে বড় বড় ঘর, কিন্তু মাটির ভিত, খড়ের আস্তর। শহর থেকে গিয়ে লাবণ্যের খানিকটা অবাক লেগেছিল। ঢুকতেই ইতস্তত করছিলেন ঘরে। পরে সেই বড় বড় ঠান্ডা ঘর, আম জাম বট অশ্বত্থের হিজলে ছড়ানো বড় বড় বাগান, পুকুরের স্নিগ্ধতা অনুভব করেছিলেন লাবণ্য দাস। বিয়ের পর থেকে অর্থাৎ 1930 খ্রিস্টাব্দ থেকে দীর্ঘ 5 বছর জীবনানন্দ ছিলেন বেকার।
এই দীর্ঘ বেকার জীবনকালে তিনি মাত্র কিছুদিন একটা ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করেছিলেন। আর একবার তিনি ছোট ভাই অশোকানন্দের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে এক বন্ধুর সঙ্গে একটা ব্যবসা করেছিলেন, কিন্তু এ দুটো কাজই তার স্বভাবের সঙ্গে খাপ না খাওয়ায় তিনি অল্পদিন করে চালিয়ে ছেড়ে দিয়েছিলেন। তার ভাই অশোকানন্দবাবু বলেছেন, দাদা বন্ধুর সঙ্গে ব্যবসা করার কিছুদিন পরে ব্যবসা তুলে দিয়ে আমার কাছ থেকে নেওয়া টাকাটা আমাকে ফেরত দেবার সময় বলেছিলেন, সামান্য লাভ করতে পেরেছি। জীবনানন্দ এ সময় চাকরির সন্ধানে প্রায় বরিশাল থেকে কলকাতায় চলে আসতেন। চাকরি না পেয়ে তিনি টিউশনি করে যা কিছু উপায় করতেন। 1931 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে জীবনানন্দের কন্যা মঞ্জুশ্রী দাসের জন্ম। অনেকদিন বেকার থাকার পর 1935-এ জীবনানন্দ বরিশালের বিএম কলেজে ইংরেজি অধ্যাপকের একটা চাকরি পান। এই চাকরি পাবার পর অর্থের দিক থেকে কিছুটা নিশ্চিত হতে পেরেছিলেন জীবনানন্দ দাশ। উনি ছোটবেলায় খুব ভালো ফুটবল খেলতেন, ফুল ভালোবাসতেন, গোছানো ঘরদোর পছন্দ করতেন, বেঁচে থাকাটাকে শিল্পের মতো দেখতে চাইতেন। লাবণ্য দাস বলেছেন, আমি একটু বিলাসী ছিলাম। উনি বলতেন, জানো, মেয়েরা খুব সুন্দর করে সিঁদুরটি না পরলে আমার বাবু ভালো লাগে না। আমি অমনি চট করে দেখে নিতাম আমার স্মৃতিতে সিঁদুরের রেখাটি উজ্জ্বল আছে কিনা। আর ভালোবাসতেন রবীন্দ্রনাথের গান, জীবন ও মরণের সীমানা ছাড়ায়ে, এটা ছিল তার প্রিয় গান। ওর মৃত্যুর পর সেই সময়টা সম্পর্কে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। মাঝে মাঝেই মৃত্যুর পরের কথা বলতেন, মৃত্যুর পরে অনেক প্রিয়জনের সঙ্গে দেখা হয় জানো। আর খালি বলতেন, আচ্ছা বলো তো আমি মারা গেলে তুমি কি করবে? ওর বড় দুঃখ ছিল, ওর জেঠিমার নিষ্করুণ বৈধব্য পালন ওকে তীব্র পীড়া দিয়েছে। উনি আমাকে বলতেন, তুমি কিন্তু ওসব কিছু করতে যেও না, ঠিক এই রকমটি থাকবে যেই রকমটি রয়েছ। সব সময় শুনতে শুনতে যখন ধৈর্যচ্যুতি ঘটত তখন রেগে ঠেগে গিয়ে ভাবতে হতো, না একেবারে না। তখন উনি হেসে চুপ করে যেতেন। ছেলেমেয়েরা ছিল তার বন্ধু আর কবিতা শোনার গোপন সঙ্গী। মঞ্জুশ্রীর কবিতা লেখা ওর থেকেই পাওয়া। আর সুচরিতা আমার ননদ, ওর কাছেও মাঝে মাঝে লেখাপড়া করতেন। রসগোল্লা খেতে খুব ভালোবাসতেন মানুষটা। ছেলে হয়তো রসগোল্লা খাচ্ছে, হঠাৎ সমবয়সীর মতো এসে বলতেন, আধখানা দে না রে। কলকাতায় আসবার পর সুবোধ রায় ছিলেন ওনার খুব বন্ধু। তার সঙ্গে রাত 1টা 1:30 পর্যন্ত গল্প করতেন। ছোট ছেলে সমরও থাকতো সেই নিশীথ আড্ডায়। আর কেউ না বুঝুক, আমি বুঝেছি স্বামী হিসেবে কতখানি অনুভূতিপ্রবণ ছিলেন জীবনানন্দ দাশ। না হলে এমন কথা বলা কিন্তু সহজ নয়। কখনো পরীক্ষার সময় কলমে কালি ভরিনি, উনি সব ঠিকঠাক করে দিতেন। ক্লাসের খাতা দেখতাম যখন, হাতের কাছে ডিকশনারি নিয়ে কখনো বসিনি, জানি উনি তো আছেন। পাশের ঘর থেকে চেঁচিয়ে চেঁচিয়ে শব্দের বানান বা মানে জিজ্ঞেস করে নিতাম। ওর বলতে দেরি হলেই ভয় দেখাতাম, দাঁড়াও আসছি, তোমার কবিতা লেখা বের করছি। উনি অমনি সহাস্যে আমার প্রশ্নের উত্তর দিতেন। না হলে মৃদুভাবে বলতেন, একসঙ্গে সব লিখে এনে জিজ্ঞেস করলেই তো পারো। মনে আছে, নাটক করলাম একবার ঘরে বাইরে। আমি সেজেছিলাম মেজ বৌঠান। ওকে বললাম, টিকিট রইল, যেও কিন্তু।
ভাবো, নাটক শেষ করে বাড়ির দিকে ফিরছি, রীতিমতো রাত, কিন্তু ভয় নেই। প্রায় দাপটের সঙ্গে এসেই বুঝলাম যাননি। রেগে ঠেগে অস্থির, বললাম 500 বার বললাম যাবে, গেলে না কেন? একদিন কবিতা লেখা কামাই দিতে পারো না? উনি বললেন, আহা রাগ করো কেন, তুমি করেছো ভালোই হবে, হবে না? চলো এবার ঠান্ডা হয়ে যাও, তারপর খাবে চলো। আমিও তখন রাগ করছি দেখে বললেন, আচ্ছা আচ্ছা কাল যাব। বলো তো আজ নাটক হয়ে গেল, উনি কাল কোথায় যাবেন? আমার যত দাপট ছিল ওর কাছে, অন্য কিছুতে বকতেন না, শুধু ছেলে মেয়ে ছিল ওর প্রাণ, ওদের কিছু বললেই বকা খেতাম। মনে আছে লিখতে যদি চেয়ারে বসতেন তো আর জ্ঞান থাকতো না, কিছুতেই গেঞ্জি ছাড়বেন না, আর আমি ওই গেঞ্জি কাচবই। তখন একটা বড় কাঁচি নিয়ে আসতাম, বলতাম কাটি, পিঠ থেকে কেটে দি গেঞ্জিটা, হেসে খুলে দিতেন। উনি যে চাকরি পেতেন না তাও নয়, উনি চাকরি করতে চাইতেন না। বারবার বলতেন, বলতো কি নিদারুণ সময়ের অপচয়, বড় ক্ষতি হয় লেখালেখিতে, এভাবে এতটা সময় চলে যাওয়া। আহা, যদি আমার এমন সঞ্চয় থাকতো যে এভাবে সময় নষ্ট না করলেও চলতো। ওর এই কথাটি বড্ড মনে পড়তো। আর একটি ব্যক্তিগত কথা মনে পড়ে, বিবাহিত জীবনের শুরুতে জ্যাঠামশাইকে যে কথা তিনি দিয়েছিলেন সারা জীবন তিনি তা অক্ষরে অক্ষরে পালন করেছেন। 1930 সালের 9ই মে যৌথ জীবনে প্রবেশ করেছিলেন জীবনানন্দ দাশ এবং লাবণ্য গুপ্ত। 24 বছর পার করে 1954 সালের 22শে অক্টোবর কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে জীবনানন্দের জীবনাবসান হয় ট্রামের ধাক্কায় আহত হয়ে। 24 বছরের এই দাম্পত্য জীবনের বিভিন্ন সময়ে নানা ঘটনার বিবরণ কবিপত্নী লাবণ্য দাশের মানুষ জীবনানন্দ বইতে পাওয়া যায়। কোথাও সংক্ষিপ্ত, আবার কোথাও শুধুই ইঙ্গিতে লাবণ্য দাশের বয়ানে উঠে এসেছে তার স্বামী জীবনানন্দ দাশের কথা এবং তাদের দাম্পত্য জীবনের কথা। এতক্ষণ আপনারা শুনলেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের দাম্পত্য জীবনের জানা অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।